শুক্রবারই এ কে হাই মাদ্রাসা মঞ্চ নির্মাণ, মেন রোড থেকে হাই মাদ্রাসার রাস্তাটি পেভার ব্লকের করা হবে। পাশাপাশি এ কে হাই মাদ্রাসা কর্তৃপক্ষকে দেওয়া হবে একটি নতুন DG জেনারেটর। মালদা জেলা পরিষদের পক্ষ থেকে বরাদ্দ করা হয়েছে প্রায় ১৬ লক্ষ টাকা। মঙ্গলবার মঞ্চ নির্মাণ, রাস্তার কাজে শিলান্যাস করা হয়। শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সদস্য রেহানা পারভিন। এছাড়াও সেখানে এদিন উপস্থিত ছিলেন হাই মাদ্রাসা কর্তৃপক্ষ সহ অন্যান্য বিশিষ্টজনেরাও। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
নারকেল নারকেল
না না,
মারলে
শিকড়টা থাকলে
থাক না, কোনো অসুবিধা নাই। এখানে
ফেটে যাবে, ওটা আগা আগা দিকে আছে। আবার একবার হাত কেটে।
আজকে চাঁচল ২ নং ব্লকের গৌরন অঞ্চলের আমরা শুক্রবারই বুথে এসেছি, শুক্রবারই হাই মাদ্রাসাতে। তো এখানে জেলা পরিষদের তহবিল থেকে ১৬ লক্ষ টাকা দেওয়া হলো। স্টেজ একটা জেনারেটর আর বাকিটা পেপার ব্লক, যে মেন রোড থেকে নিয়ে এই স্কুল অবধি। তো আমরা যখনই নেতৃত্বরা এই স্কুলে এসেছি তখনই আমাদের এই স্কুলের যে কমিটির সদস্যবৃন্দ আছে, হেড স্যার থেকে শুরু করে বিশেষ করে মামুনদা বলতেন যে এখানে একটা স্টেজের খুব দরকার আছে আমাদের। তো তার জন্য আমরা জেলা পরিষদের তহবিল থেকে করতে পারলাম। তো খুব ভালো লাগছে। আগামী দিনেও যেসব স্কুল, হাই স্কুল, মাদ্রাসাগুলো আছে, তো যেগুলো আমাদের ফান্ডের দরকার আছে, যেখানে উন্নয়নের দরকার আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা অবশ্যই সেই কাজগুলো করার চেষ্টা করব।
মালদা জেলার চাঁচল ২ নম্বর ব্লকের অন্তর্গত গৌরহন গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত একটি প্রত্যন্ত এলাকায় অবস্থিত আমাদের এই শুক্রবাড়ি একে হাই মাদ্রাসা। এই মাদ্রাসায় বিভিন্ন অনুষ্ঠানকে সামনে রেখে আমাদের এই অনুষ্ঠানগুলো যেখানে মঞ্চস্থ হয়, খুব একটি ছোট্ট মঞ্চ ছিল আমাদের প্রয়াস মঞ্চ। বিভিন্ন অনুষ্ঠানে আমরা অত্র এলাকার যিনি মালদা জেলা পরিষদের অন্যতম সদস্যা আমাদের রেহেনা পারভিন বিউটি দি, উনি আসেন অতিথি হিসেবে, প্রত্যেকটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করেন। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একটা আবেদন নিবেদন ছিল ওনার প্রতি যে আমাদের একটি যদি বড় মঞ্চ হয় এবং প্রত্যন্ত এলাকায় যেহেতু ইলেকট্রিকের সাপ্লাই মাঝে মধ্যে হয়তো কাজের মানুষ, বিভিন্ন রকম সমস্যার সমাধানের জন্য আমাদের সর্বদা পাশে থাকেন। এর আগেও আমরা বন্যার সময় উনি যখন এর আগেও জেলা পরিষদ সদস্য ছিলেন, সদস্য ছিলেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। এখনও উনি পাশে আছেন। উনি কথা দিয়েছিলেন, এটা কথা দিই সেটা কথা রাখি, সেই হিসেবেই রেহেনাদি কথা রেখে শিলান্যাস তিনি করবেন। আমরা ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সর্বোপরি আমাদের মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ থেকে শুরু করে সকল সদস্য সদস্য এবং সর্বোপরি আমাদের যিনি কাজের মানুষ আমাদের রেনাদি শামসুলদা থেকে শুরু করে এখানে আরও অনেকে ধন্যবাদ। আমি আবদুল্লাহিল মামুন, শুক্রবারি একা মাদ্রাসা থেকে।
এবার।